এটা হচ্ছে ক্লাস 7-এর হিন্দু ধর্ম শিক্ষা তো বার্ষিক পরীক্ষার সাজেশন আমি তোমাদের দেখাবো পঞ্চম অধ্যায় থেকে। যে পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত তোমাদের সিলেবাসে আছে। তো যাদের সিলেবাসে অন্যান্য আছে তারা একটা কাজ করবা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে গিয়ে আমাকে তোমাদের অধ্যায়ের নাম বলবা। কারণ বাংলাদেশে অনেক স্কুল আছে, সব স্কুলের সিলেবাস এক না, ঠিক আছে? তো আমাদের এখানে সিলেবাস যেরকম আমি তাই সেই অনুযায়ী দিচ্ছি। এখানকার সিলেবাস অনুযায়ী পঞ্চম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত আছে। তো আমি যা যা সিলেবাসে দেখাবো তোমাদের ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা পড়লে 100% পরীক্ষা আসতে বাধ্য। কারণ আজ পর্যন্ত এমন হয় নাই যে আমি দেখিয়েছি তা পরীক্ষায় আসে নাই। তো আমি 100% পরীক্ষায় আসবে। তবে আমি বলে দিই তোমাদের পরীক্ষায় কী কী আসবে। 30টা থাকবে টিক চিহ্ন, 20 নাম্বারে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, 15টি থাকবে যেগুলো 10টি অ্যান্সার দিতে হবে 20 নাম্বার, আর 50 হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা, ঠিক আছে? তো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের আমি দেখাই, যেমন এখানে দেখো দেওয়া আছে পার্ট 1, 2, 3। তো যাদের এখানে পার্ট 1 আছে, তা আমি তো প্রথম থেকে দেখো পঞ্চম অধ্যায় পুরো দেখাবো। তো পঞ্চম অধ্যায় থেকে যাদের মনে করো পার্ট 1 ও 2 আছে সিলেবাসে, কারো পার্ট 3 আছে, হ্যাঁ, তো তারা কিন্তু এই সিলেবাস অনুযায়ী এই 1 2 স্কিপ করে শুধু 3 পার্ট 3-এরটা দেখবে। যাদের 1 2 আছে তারা 1 2 দেখবে, ঠিক আছে? তো পুরো অধ্যায় থেকে আমি দেখাবো কোনগুলা তোমাদের বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদের কিন্তু রিডিং থেকে অনেক প্রশ্ন আসে, রিডিং থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন কমন পাবা এবং টিক চিহ্ন অনেক কমন পড়বে। দেখো এখানে আছে পূজার লক্ষ্মী পূজা পদ্ধতি, এখানে কি দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। লক্ষ্মী পূজার পদ্ধতি কি, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারও তোমাদের আসতে পারে এবং টিক চিহ্ন আকারও আসতে পারে। তো এই রিডিংটা পড়লে এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবা। তারপর দেখো এখানে পার্ট 6 ও 7 আছে। তো আমি কিন্তু পুরো অধ্যায় তোমাদের দেখাবো। তো পার্ট যাদের 6 সিলেবাসে আছে তারা আমাকে মেসেঞ্জারে গিয়ে বলার দরকার নাই যে আপু পার্ট 6 আছে, 6-এর সাজেশন আমাকে ভিডিও করে দেন। তো তাদের জন্য তো ভিডিও করে দেওয়া তখন সম্ভব নয়। দেখো পার্ট আমি কিন্তু পুরো অধ্যায় থেকে দেখাচ্ছি, হ্যাঁ পঞ্চম অধ্যায়। তো এখানে পার্ট 6ও দেখাবো, পার্ট 7ও দেখাবো, পার্ট 1 2 যা আছে সবই দেখাবো। তো যাদের পার্ট 6 আছে তারা 6-এর থেকে যেগুলো আমি ইম্পর্টেন্ট দেখাচ্ছি সেগুলো পড়বা, আর যাদের পার্ট 7 আছে তাদের পার্ট 7 থেকে যেগুলো দেখাবো সেগুলো ইম্পর্টেন্ট করবা, ঠিক আছে? তো দেখো এখানে আমি স্ক্রল করে নিচে চলে যাব। দেখো এখানে আরও একটি প্রশ্ন আছে, বিশ্বকর্মা পূজা পদ্ধতি। এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, এটা সংক্ষিপ্ত আকারে বা টিক চিহ্ন আকারে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। সংক্ষিপ্ত প্রশ্ন আকারে হয় আসবে, নাহলে টিক চিহ্ন আকারে, ঠিক আছে? তারপর এখানে আছে বিশ্বকর্মা দেবের পরিচয় দাও, হ্যাঁ, তো এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন আকারে আসবে। তো তোমরা এখান থেকে রিডিংগুলো পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? তো আমরা স্ক্রল করে নিচে চলে যাবো। এখানে শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে না। তো অনেক স্কুলে হয়তো বা আসে, কিন্তু আমাদের এখানে বা আমি যতগুলো স্কুল দেখছি আসে না। তো এখানে শূন্যস্থান, ডান বাম মিলকন কোনো কিছুই আমি দেখাবো না। তো আমি এখান থেকে দেখাবো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, টিক চিহ্ন এবং সৃজনশীল প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে। তো এখানে দেখো 1 নম্বরে যে প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? তো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের 15টি থাকবে, যে কোনো 10টি উত্তর দিতে হবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট সংক্ষিপ্ততা হচ্ছে যে 1 নাম্বার, 2 নাম্বার আর হচ্ছে 4 নাম্বার, ঠিক আছে? এই 3, 1, 2 আর 4 নাম্বার তিনটি প্রশ্ন কিন্তু 100% ইম্পর্টেন্ট। এবং এখান থেকে 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে গিয়ে 3 নাম্বার ইম্পর্টেন্ট এবং 4 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি যেগুলো দেখাবো 100% কিন্তু তোমরা পড়লে কমন পড়বে। এখানে দেখো 1 নাম্বার কিন্তু ইম্পর্টেন্ট, টিক চিহ্ন, টিক চিহ্ন 1 নাম্বার 2 নাম্বার দেবো না, টোটালি আমি বলবো টিক চিহ্ন এখানে যতগুলো আছে প্রত্যেকটি তোমরা করবা, কারণ আছে টিক চিহ্ন মাত্র 5টি, এর মধ্যে থেকে আমি কি তোমাদের আর 2-3টা ইম্পর্টেন্ট দেখাবো, কারণ পরীক্ষায় তোমাদের টিক চিহ্ন আসবে হচ্ছে 30টি। তো এখানে 5-6টি টিক চিহ্ন কি তোমরা করতে পারবে না যে আমি এখান থেকে কমাই দেবো। তো এখানে দেখো 1 নাম্বার সৃজনশীল প্রশ্নটি কিন্তু 100% আসার সম্ভাবনা বেশি, বেশি মানে আসবে। আর রিডিং থেকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন করা হয়। তো এখন ষষ্ঠ অধ্যায়ে চলে যাবো, ধর্মীয় উপাখ্যানে নৈতিকতা, নৈতিক শিক্ষা। তো এখান থেকে দেখো এখানে আছে সততা, পার্ট একে আছে দেখো সততা। তো সততা কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, বা সততা হ্যাঁ দেখো কাকে বলে দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে কোনো একটা প্রশ্ন হচ্ছে, রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। এটা হয় ঠিক চিহ্ন আকারে, না হলে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের পরীক্ষায় চলে আসবে। দেখো এখানে আবারও দেওয়া আছে কাজ, সততা সম্পর্কে তোমার ধারণা কি, এটা হয় ঠিক চিহ্ন নাহলে সংক্ষিপ্ত আকারে আসবে। এই রিডিং এগুলো পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তো এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন অনেকগুলো পাবা, কারণ তোমরা জানোই না তোমাদের প্রশ্ন কোথা থেকে করা হয়, রিডিং থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন করা হয়। তারপর দেখো এখানে আছে ত্রিনির দোকান ত্যাগ করে চলে গেল না কেন। তো এখানে একটা দলগত কাজ দিয়েছে, এটা তোমাদের করার দরকার না, এগুলো পরীক্ষা আসবে না। তারপর আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে দেখো এখানে আছে উপাখ্যানের শিক্ষা, এখানে কি দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, হ্যাঁ বা কাকে বলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এগুলো পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাওয়া, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসবে। দেখো এই যে এখানে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, এই যে দেখো এখানে অনেক কিছু দেওয়া আছে। এখানে আছে কর্তব্য নিষ্ঠা কাকে বলে, এখানে কাকে বলে দেওয়া না, আমি যদি লিখে দিই কাকে বলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। এখান থেকে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন করা হয়, কারণ বইয়ের সৃজনশীল একটা দুইটা প্রশ্ন দেওয়া থাকে, কিন্তু তোমাদের আসে অনেকগুলো, কোত্থেকে আসে? রিডিং থেকে আসে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, টিক চিহ্ন এগুলো কোত্থেকে আসে? রিডিং থেকেই বেশিরভাগ আসে। তারপরে এখানে আছে আরুণির কর্তব্যনিষ্ঠা কি ছিল, হ্যাঁ কি ছিল বা কি, দেখো একটা প্রশ্ন হয়ে গেল। এখান থেকে রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। আমি তোমাদের আবারও বলে দিই, আমি যা দেখাবো তা তোমরা যদি মনোযোগ সহকারে পড়ো 100% পরীক্ষায় কমন পড়বেই, কারণ আমি অনেক বছর ধরে কিন্তু সাজেশন দিই, অনেকেই বলে যে আপু আপনারগুলো পড়ে কিন্তু পরীক্ষায় কমন পড়েছে, আপু আরও আরও সাজেশন দেন। তো পৃথিবীর সব বাংলাদেশে যতগুলো স্কুল আছে সব স্কুলেই যে আমার দেওয়া সাজেশন কমন পড়বে এমন না, কিছু কিছু স্কুল আসছে যে কমন পড়বে না, কিন্তু ম্যাক্সিমাম স্কুলেই কিন্তু কমন পড়ে।
তো দেখো এখানে ত্যাগ তিতিক্ষা কাকে বলে, এখানে কিন্তু কাকে বলে দেওয়া নাই, কিন্তু লিখে দিলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে ত্যাগ তিতিক্ষা কাকে বলে। দেখো এখানে রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট করবা। এই দেখো এখানে পার্ট 6 ও পার্ট 7 আছে। তো যাদের সিলেবাসে আছে পার্ট 6 ও 7 থেকে প্রশ্ন, তা আমি কিন্তু প্রত্যেকটা পার্ট 6 বলো, পার্ট 7 বলো, পার্ট 3 বলো, যা আছে প্রত্যেকটি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো যাদের পার্ট 6 আছে তারা ওই উপরের যে পার্টগুলো আছে 4 5 ওইগুলো করবে না, তারা এই পার্ট 6 7 থেকে আমি যেগুলো ইম্পর্টেন্ট দেখাবো ওইগুলো করবা, তাইলেই হয়ে যাচ্ছে। এর জন্য তো আর দরকার নাই ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে গিয়ে বলা আপু আমার পার্ট 6 ও 7-এর জন্য একটা ভিডিও বানিয়ে দেন, তো এটা দরকার নাই। টোটালি তারাই আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবা যাদের পুরো অধ্যায়টাই চেঞ্জ। যেমন আমি পঞ্চম অধ্যায় থেকে শুরু করছি, তো যাদের মনে করো অধ্যায় 3 2 আছে তারা গিয়ে শুধু মেসেজ করবা যে অধ্যায় 2 3 আমার সিলেবাসে আছে। কিন্তু যাদের পার্ট আছে অন্যান্য, যে পার্ট 4 5 আছে আমার সিলেবাসে, তার জন্য দরকার নাই, কারণ আমি অধ্যায় থেকে কিন্তু পুরো পার্ট 4 5 যা আছে সব কিছুই কিন্তু আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখো এখানে আছে পার্ট 6 ও 7 আছে শ্রীরামচন্দ্রের ত্যাগ তিতিক্ষা কী ছিল, এখানে লেখা নাই কী ছিল, কিন্তু আমি তো এখানে লিখে দিই কি ছিল, দেখো কি ছিল, তাহলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো রিডিংটা পড়লেই কিন্তু এর মধ্যে থেকে তোমরা অ্যান্সার পেয়ে যাবা যে শ্রীরামচন্দ্রের ত্যাগ তিতিক্ষা কী ছিল। এটা কিন্তু একটা প্রশ্ন সংক্ষিপ্ত আকারে বা টিক চিহ্ন আকারে বা সৃজনশীল আকারে কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। বা শ্রীরামচন্দ্র কে, হ্যাঁ, বা শ্রীরামচন্দ্র কে ছিলেন, এর মধ্যে পড়লে অ্যান্সার পেয়ে যাবা। দেখছো প্রশ্ন কীভাবে তোমাদের পরীক্ষায় করা হয়, তোমরা জানোই না যে প্রশ্ন কেমনে করা হয়। তারপরে এখানে দেখো সুন্দর একটা প্রশ্ন আছে পার্ট 8-এ, সৎ জীবন পরিচালনার গুরুত্ব কি। হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষা 100% আসে। তো রিডিংটা পড়লেই এখান থেকে অ্যান্সার পেয়ে যাবা। তারপর দেখো এখানে আছে, আবারও আছে পার্ট 9 আছে, সৎ জীবন পরিচালনায় পরিবেশের ভূমিকা কেমন ছিল, এই যে কেমন ছিল, বা সৎ জীবন পরিচালনায় পরিবেশের ভূমিকা কি ছিল, বা সৎ জীবন পরিচালনায় পরিবারের ভূমিকা কি। দেখছো এই একটা থেকে কিন্তু কত রকম প্রশ্ন করা যায়। তো এই রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তো আমি যা দেখাবো 100% কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে বাধ্য। এই যে ডান বাম শূন্যস্থান দেখাবো না, তো এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে 3 নাম্বার ইম্পর্টেন্ট, এবং এখান থেকে 1 নাম্বার ইম্পর্টেন্ট এবং এখান থেকে 2 নাম্বার ইম্পর্টেন্ট। তো এগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের 100% পরীক্ষায় কমন পড়তে বাধ্য আমি যা দিব। আর টিক চিহ্ন আছে মাত্র 3-4টি, তো এগুলো প্রত্যেকটি কমপ্লিট করবো। এখান থেকে আর আমি দেখাবো না যে বাদ দিব না, তো প্রত্যেকটি করবো। আর এখান থেকে সৃজনশীল প্রশ্নটা কিন্তু 100% কমপ্লিট করবা, ইম্পর্টেন্ট। তো দেখো প্রত্যেকটিতে কিন্তু তোমাদের একটি করে সৃজনশীল প্রশ্ন দেওয়া, তাহলে এতগুলো সৃজনশীল প্রশ্ন কোথা থেকে আসে? সব কিন্তু রিডিং থেকে আসে, ঠিক আছে? এই বই থেকে কয়েকটা দেয়, সব এই বইয়ের রিডিং থেকেই তোমাদের দেয়, তোমরা তো জানো না। তো এখন আমি চলে যাব সপ্তম অধ্যায় আদর্শ জীবন রচিত। দেখো এখানে আর একটা প্রশ্ন হয়েছে, আদর্শ জীবন রচিত কি বা কাকে বলে। দেখো এখানে কতগুলো প্রশ্ন হয়েছে, কাকে বলে, দেখছো এইটুক দিয়েই কিন্তু একটা প্রশ্ন হয়ে যায়। তারপর আমরা নেক্সটে চলে যাব।
এই যে এখানে আছে পার্ট 1 ও 2 ও 3 আছে শ্রীকৃষ্ণ। হ্যাঁ, তো শ্রীকৃষ্ণ কে, একটা সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন বা সৃজনশীল প্রশ্ন আকারে আসবে। শ্রীকৃষ্ণ কে, হ্যাঁ, বা শ্রীকৃষ্ণের আরেক নাম কি, এই রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবো। বা শ্রীকৃষ্ণ জন্ম কোথায় বা শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সমস্ত অ্যান্সার পেয়ে যাওয়া। এই দেখো একটা শব্দ থেকে কতগুলো প্রশ্ন করা যায়। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। তারপর এখানে আছে বৎসাসুর বধ কে করেছিলেন, ঠিক আছে। এখানে কে, এখানে যদি আমি লিখে দিই এই যে কে করেছিলেন, করেছিলেন, একটা প্রশ্ন এগুলো রিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তাহলে এখানে আছে বকাসুর বধ কে করেছিলেন বা বকাসুর কে, ঠিক আছে, বকাসুর বধ কে করেছিলেন, এখানে আছে বকাসুর বধ। তো আমি যেখানে লিখে দিই যে কে করেছিলেন, তাহলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এই রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে আছে কালীয় দমন, এই যে কে করেছিলেন, এই যে করেছিলেন, একটা প্রশ্ন হয়ে গেল কিন্তু। দেখছো কত সুন্দর প্রশ্ন। এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন বলো বা সৃজনশীল আকারে যে কোনো আকারে কিন্তু পরীক্ষায় চলে আসতে বাধ্য। তোমরা জানো না কোথা থেকে প্রশ্ন করা হয়। তো কালীয় দমন কে করেছিলেন, এই যে ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যেখানে আছে এই যে গোবর্ধন ধারণ কে করেছিলেন, এই যেখানে যদি আমি লিখে দিই কে করেছিলেন, হ্যাঁ, এই যে কে করেছিলেন, শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক চিহ্ন বা সৃজনশীল প্রশ্ন যে কোনো আকারে কিন্তু তোমাদের আসে। এই যে রিডিংটা পড়বা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পার্ট 4, 5 ও 6, দেখো এখানে আছে শ্রী চৈতন্য। যাদের পার্ট 4, 5 ও 6 সিলেবাসে আছে তারা এখান থেকে করবা, যাদের সিলেবাসে উপরেরগুলো ছিল তারা এগুলা করবা। হ্যাঁ, তো দেখো এখানে আছে শ্রী চৈতন্য। তো এখানে আছে শ্রী চৈতন্য কে ছিলেন, একটা প্রশ্ন হয়ে গেল। আমি যদি এখানে লিখে দিই কে ছিলেন, হ্যাঁ, এখানে যদি আমি লিখে দিই কে ছিলেন, তাহলে রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। শ্রী চৈতন্য কে ছিলেন, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, টিক চিহ্ন বা সৃজনশীল আকারে আসবে। বা এখানে বলেছে শ্রী চৈতন্য জন্মসাল কত বা শ্রী চৈতন্যর পিতার নাম কি। দেখো এখানে সব, এই দেখো জন্মসাল, এই যে পিতার নাম সব লেখা আছে, তারপরে মাতৃর নাম, মাতার নাম কি সব লেখা আছে। এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের 100% আসে। পরীক্ষার পর আমাকে কমেন্টে বলো যে আপু তুমি যা দিয়েছিলে তা কিন্তু 100%ই আসছে। তারপর আমরা নেক্সটে চলে যাব 7, 8, 9। যাদের 7, 8, 9 পার্ট আছে সিলেবাস তারা এখান থেকে করবা, উপরেরটা দরকার নাই। তো এখানে আছে সাধক রামপ্রসাদ কে ছিলেন, একটা প্রশ্ন হয়ে গেল। তারপর 2 নাম্বার, সাধক রামপ্রসাদের জন্ম কোথায়। এই যে 3 নাম্বার প্রশ্ন, সাধক রামপ্রসাদের মাতার নাম কি বা পিতার নাম কি। দেখো এখান থেকে কিন্তু 3-4টা প্রশ্ন আমরা করে ফেললাম, ঠিক আছে।
তো এগুলা কিন্তু তোমরা রিডিং করলে অ্যান্সার পেয়ে যাবা। আমি যা যা বলবো সেটা কিন্তু তোমরা খাতায় প্রশ্নগুলো লিখে নিবে। আমি মুখে যা যা বলতেছি তাই তোমাদের মনে থাকবে যে আমি রিডিং থেকে কী কী প্রশ্ন তোমাদের উল্লেখ করেছি। তো সেগুলো কিন্তু পরীক্ষা 100% আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, পার্ট 17, 18, 19, 20, ঠিক আছে। দেখো এখানে আছে প্রভু জগৎ বন্ধু কত সালে জন্মগ্রহণ করেন, এটা কিন্তু একটা প্রশ্ন, খাতায় লিখে নিবা কত সালে জন্মগ্রহণ করেন। এই দেখো এখানে লেখা আছে। তারপরে প্রভু জগৎবন্ধুর এই যে মাতার নাম কি, অথবা শ্রী জগৎবন্ধুর পিতার নাম কি, অথবা শ্রী জগৎবন্ধু তার এই যে তার পিতার মৃত্যু হয় কখন, সব এখানে দেওয়া আছে। তোমরা আমি যেগুলো বলেছি এগুলো কিন্তু খাতায় লিখো এই প্রশ্নগুলো, আর রিডিংগুলো এক একটা করে খুঁজে খুঁজে পড়ো রিডিং মধ্যে থেকে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা 100% আসবে। তারপরে দেখো এখানে আরেকটি প্রশ্ন আছে যে বহুরূপের সম্মুখে তোমার সারি কথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সে বিছে ঈশ্বর, এই কথাটি রচয়িতাকে। এই রিডিংটা পড়লে পেয়ে যাবো এই যে স্বামী বিবেকানন্দ উত্তর হবে, ঠিক আছে। তারপরে স্বামী বিবেকানন্দর জন্মস্থান কোথায়, সে কত সালে জন্মগ্রহণ করেন, সব রিডিংয়ের মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, পরীক্ষার সময় মনে পড়বে যে আপনি এগুলো আপনি বলেছিলেন আসছে। তারপর দেখো এই যে পার্ট 13, 14, 15, 16, যাদের পার্ট 13, 14, 15, 16 আছে তারা এখান থেকে করবো, উপরে এগুলোর দরকার নাই। তো দেখো এখানে স্বামী বিবেকানন্দ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বা কোথায় জন্মগ্রহণ করেন তা কিন্তু মানে আমি বলতেছি খাতা বের করে লিখো প্রশ্নগুলো, এক একটা করে পয়েন্ট আকারে লিখো, সব রিডিংয়ের মধ্যে অ্যান্সার আছে, ঠিক আছে। তারপরে স্বামী বিবেকানন্দের মাতার নাম কি, পিতার নাম কি, ঠিক আছে। তারপরে সে বেঁচে ছিলেন কত বছর, এই একটি প্রশ্ন, সব রিডিংয়ের মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে এই দেখো এখানে আরেকটি আছে 1293 সালে 21শে শ্রাবণ 1886 খ্রিস্টাব্দে 15ই আগস্ট শ্রীরামকৃষ্ণ পরলোক গমন করেন। এটা একটা প্রশ্ন যে শ্রীরামকৃষ্ণ পরলোক গমন করেন কত সালে, এই যে এত সালে, অ্যান্সারটি দিয়ে দেবা, ঠিক আছে। কত সুন্দর প্রশ্ন। তারপরে দেখো এখানে আছে, এই যে দেখো এখানে আছে 1920 খ্রিস্টাব্দে 4 শ্রাবণ মা সারদা নশ্বর দেহত্যাগ করেন। তো তার মা কত সালে দেহত্যাগ করেন, এই দেখো অ্যান্সার, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বা তোমাদের সৃজনশীল আকারে কিন্তু এগুলো পরীক্ষা আসে। তো দেখো আবার আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, সারদা দেবীর কয়েকটি উপদেশ কি কি, এই যে মানে বা সারদা দেবীর উপদেশ কয়টি, 1 2 3টি, লিখে দিবা 3টি।
টিক চিহ্ন সংক্ষিপ্ত বা যে কোনো একটা কিছুতে কিন্তু পরীক্ষায় আসবে। রিডিং থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের করা হয়। তো দেখো পার্ট 10, 11 ও 12। তো এখান থেকে আছে সারদা দেবী জন্ম কত সালে, এই যে রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তার পিতার নাম কি, এই যে, তার মাতার নাম কি, এই যে, সব এখানে পেয়ে যাবা, ঠিক আছে। তার ভাই বোন কত, সারদা দেবীর ভাই বোন কতজন ছিল, এই যে 5 ভাই ছিল, একটি বোনও 5 ভাই ছিল। দেখছো এখান থেকে কতগুলো প্রশ্ন আসে। আমি যা যা বলতেছি খাতা বের করে প্রশ্নগুলো লিখে নাও, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে সেবা। তো এখানে যদি আমি লিখে দিই সেবা কি বা সেবা কাকে বলে, যেটা পেয়ে গেলে এটা রিডিং করলে অ্যান্সারটি পেয়ে যাবে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। তারপরে দেখো এখানে আছে পার্ট 3, পরোপকার কাকে বলে বা পরোপকার কি, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। আমি যা যা মুখে বলতেছি খাতা বের করে এক একটা করে প্রশ্ন লিখতে থাকো, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। ধর্ম ও নৈতিক শিক্ষার পারস্পরিক সম্পর্ক কি, এই যে কি, এই যে রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। তারপরে দেখো এখানে আরও একটি আছে, রিডিং থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, উদারতা কাকে বলে, যেটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তারপরে আছে অষ্টম অধ্যায়, আমাদের শেষ অধ্যায়। তো এখান থেকে দেখাবো কোন কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো এই অষ্টম অধ্যায়ের আগে কিন্তু তোমাদের একটাও সৃজনশীল প্রশ্ন বা টিক চিহ্ন দেওয়া নাই। তাহলে এগুলো এই অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল টিক চিহ্ন আর সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে আসবে, ওই সব রিডিং থেকে আসবে, বুঝতে পারছো? আমি তোমাদের আগেই বলেছিলাম। তারপর দেখো এখানে কিছু প্রশ্ন আছে। স্বামী বিবেকানন্দ, এই যে স্বামী বিবেকানন্দের গুরু দীক্ষাকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জীব সেবা ঈশ্বরের সেবা ব্যাখ্যা করবো, একদম 100% সুন্দর একটা প্রশ্ন। এটা এটা এই যে এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে। এটা অধ্যায় হচ্ছে কত, এই যে দেখো অষ্টম অধ্যায়। তো অষ্টম অধ্যায় থেকে তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা কিন্তু একদম 100% ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা কমপ্লিট করতে হবে। তারপর এখান থেকে যে টিক চিহ্নগুলো আছে এখান থেকে প্রত্যেকটি টিক চিহ্নই করবো, আসাই মাত্র এই কয়েকটি টিক চিহ্ন, এর মধ্যে থেকে সংক্ষিপ্ত আর কি দেখাবো। তো প্রত্যেকটি টিক চিহ্ন তোমরা কমপ্লিট করবা। তারপর এখানে আরও একটি দেখো আমাদের সৃজনশীল প্রশ্ন আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। মানে এখানে দুইটি সৃজনশীল আছে, দুইটি টিক চিহ্ন সৃজনশীল প্রশ্ন কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তবে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার তো 100% ইম্পর্টেন্ট এবং 4 নাম্বার। তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট 1 নাম্বার, 2 নাম্বার, তারপরে 4 নাম্বার ইম্পর্টেন্ট আর হচ্ছে 5 নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে যে টিক চিহ্ন আছে প্রত্যেকটি ইম্পর্টেন্ট, টিক চিহ্ন প্রত্যেকটি কিন্তু 100% ইম্পর্টেন্ট। তো এখান থেকে আরও একটি প্রশ্ন হয় যে প্রভু জগৎবন্ধুর কয়টি উপদেশ আছে? এই যে 1, 2, 3টি আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসলে লিখে দিবা 3টি উপদেশ আছে। আবার টিক চিহ্ন আকারে আসলেও যদি অপশন থাকে 1টি, 2টি বা 3টি বা 4টি, লিখে দিবা 3টি, টিক 3টিতে টিক চিহ্ন দিবা, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা দেখাবো এই যে সৎসাহস কি বা সৎসাহস কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। তো আমি যেগুলো দেখাবো এগুলো মনোযোগ সহকারে আমারগুলো পড়বা, 100% কমন পাবো। এখানে পার্ট 6 আছে পরমত সহিংসতা কাকে বলে বা পরমত সহিংসতা কি, এখানে কিন্তু দুইটা প্রশ্ন হয়ে গেল। খাতা বের করে আমি বলবো, খাতা বের করে আমি যা যা বলতেছি লিখতে থাকো। এইগুলো আর এই রিডিংটা পড়লে কিন্তু অ্যান্সার এগুলো পেয়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো পার্ট 7 এখানে আছে উদারতা। তো এখানে দেখো এখান থেকে কতগুলো প্রশ্ন আসে। উদারতা কাকে বলে একটা প্রশ্ন, খাতায় লিখে রাখো। তারপর পরোপকার কাকে বলে দুটি প্রশ্ন, খাতায় লিখে নাও। সেবা ও সৎসাহসের মধ্যে পার্থক্য কী, দেখো তিনটি প্রশ্ন হয়ে গেল, খাতায় লিখে নাও। পরমত সহিংসতা কাকে বলে চারটি প্রশ্ন, খাতায় লিখে নাও। তো এগুলো কিন্তু খুবই, আর এই সবকটা মিলে কিন্তু দেখো একটা প্রশ্ন, যেগুলোর অনুশীলনের গুরুত্ব ও উপায় লিখো, এটা মিলে কিন্তু আরেকটি প্রশ্ন হয়ে গেল। তো ম্যাক্সিমাম আমি উপরে যে কটা বলেছি এগুলো ইম্পর্টেন্ট, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাওয়া, এগুলো কিন্তু প্রশ্ন, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে পার্ট 8-এ আছে মাদক সেবনের অনৈতিক কাজগুলো কি কি, এই যে গুলো কি কি, রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, এটা একটা প্রশ্ন পরীক্ষা আসার মতো। তারপর এখানে আছে মাদকাসক্তি কাকে বলে, এখানে শুধু মাদকাসক্তি আছে, লিখে দিই কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেল, খাতায় লিখে নাও। আমি যা যা বলবো প্রত্যেকটি সিরিয়াল বাই প্রশ্ন আমি মুখে বলবো, লিখে নাও। তারপরে 2 নম্বর প্রশ্ন, মাদক সেবন ও অনৈতিক কাজের ব্যাখ্যা দাও, এই একটি প্রশ্ন। তারপরে মাদকাসক্তির মানসিক ক্ষতি কি কি, ঠিক আছে, এই যে এটা হচ্ছে অ্যান্সার। তো এই প্রশ্নটিও বলে দিয়েছি, অ্যান্সারটিও দেখিয়ে দিয়েছি। তো এগুলা কিন্তু কমপ্লিট করবা, পড়বা। তো এখান থেকে 1 নাম্বার ইম্পর্টেন্ট, 2 নাম্বার, 5 নাম্বার ইম্পর্টেন্ট, 3 number important, এখান থেকে 1, 4, 3 নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে বহু নির্বাচনী যা আছে প্রত্যেকটি করতে হবে, আছে মাত্র হচ্ছে 5টি, এখান থেকে আর কি দেখাবো। আর সৃজনশীল প্রশ্ন এখানে আছেই একটি, তো এই একটি ধরেই কমপ্লিট করবে, এটাও ইম্পর্টেন্ট। আর ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের রিডিং থেকে আসবে, আমি যেগুলো দিলাম ওইগুলোর থেকেই আসবে। তো আজকের মতন এই পর্যন্তই। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে বা কোনো কিছু না বুঝে থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবে বেড়াতে ফেসবুকে যে লিঙ্ক দেওয়া আছে পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে।